হিন্দু হো জাগ যাও, সময় থাকতে জাগ যাও।
कि जहां भी आप काफिरों को पाओ वहां उनका कत्ल करो। और
রামকে মানে না তার কল্যাণ কখনো হতে পারে না। রামনবমীতে কালকে তোমরা যারা শোভাযাত্রায় বেরোচ্ছ, তোমাদের সকলের উদ্দেশ্য আমি একটা কথাই বলবো যে তোমরা নিজের আত্মরক্ষার জন্য, নিজের দেশ রক্ষার জন্য, নিজের ধর্ম রক্ষার জন্য, নিজের পরিবার রক্ষার জন্য হাতে অস্ত্র ওঠাতে হবে। যে পশ্চিমবাংলায় রাম নাম নেওয়া যাবে না। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। সনাতনী বন্ধুগণ, আশা করি তোমরা ভালো আছো। তো তোমরা দেখছো এখন জাগো হিন্দু সনাতনী ইউটিউব চ্যানেল। তো আগামীকাল হলো রামনবমী, আগামী ছয় এপ্রিল। তো আজকে ভিডিওটা বানানোর উদ্দেশ্য কিছু সতর্ক বার্তা তোমাদেরকে দিচ্ছি, যারা পশ্চিমবাংলায় রামনবমী শোভাযাত্রা বেরোনোর জন্য তোমরা পরিকল্পনা করছো বা ভগবান রামচন্দ্রের উদ্দেশ্য তোমরা যেই যাত্রা বেরোবে রাজপথে, তো সেই নিয়ে তো পশ্চিমবাংলার যেই হিজড়া পুলিশ রয়েছে আর জিহাদিদের মা মমতা রয়েছে, তো সে তো বলে দিয়েছে যে পশ্চিমবাংলায় রাম নাম নেওয়া যাবে না। আর ওখানকার কিছু জিহাদিগুলো আছে যারা এই রাম নামের ধ্বনি শুনলে গায়ের মধ্যে জ্বালা ওঠে, আর ভাগুয়া যে ঝান্ডাগুলো লাগাচ্ছে সে ঝান্ডাগুলো তারা রাতের অন্ধকারে খুলে দিচ্ছে। তো এই যে তাদের যে জিহাদি যে মানসিকতা রয়েছে সেটা পরিবর্তন হবে না কোনোদিনও। আজকে তোমরা যারা হিন্দুরা ভাবছো যে হিন্দু মুসলমান ভাই ভাই, এটা কোনোদিনও সম্ভব নয়। তোমার সঙ্গে ভাই বন্ধুত্ব করবে, পরশুদিন তোমার বাড়ির মেয়েটাকে উঠিয়ে নিয়ে চলে যাবে। তো ওদের হলো কি, শিয়ালের কাছে মুরগি বাগি দেওয়া, কথা আছে না? তো ওদের সঙ্গে বন্ধুত্ব হলো শিয়ালের কাছে মুরগি বাগি দেওয়া। তো মেন কথা হলো, কালকে যারা তোমরা পরিকল্পনা করছো রামনবমীতে তোমরা শোভাযাত্রা বের করবে, তো আমি সকল হিন্দুদেরকে একটা কথা বলবো যে হিন্দু ভাই তোমরা এত ভীতু কেন? যখন প্রত্যেকটা জায়গার মধ্যে দেখি যখন মুসলমানরা আক্রমণ করে, মুসলমানরা যখন তারা হিন্দুদের উপরে অত্যাচার করে, তখন হিন্দুগুলা কি ঘুমিয়ে পড়ে নাকি ব্রেন আউট হয়ে যায় ওদের, বুঝতে পারে না কোনো কিছু, কোনটা ওইটা আমি বুঝতে পারছি না। দ্বিতীয় কথা হলো যে ওরা যখন তোমাদেরকে আঘাত করতে আসে, তোমাদের যখন তারা অত্যাচার করতে আসে তোমাদের হিন্দুদের উপর, তো তোমরা হিন্দুরা কি তোমাদের কি গায়ের রক্ত নেই? রাক্ষসের সঙ্গে রাক্ষসের মতোই বিহেভ করতে হবে, না হলে কখনো তোমরা রাক্ষসের সঙ্গে পারবে না।
তো এই যে পরিকল্পনা করে যে তারা জিহাদিরা আক্রমণ করে হিন্দুদের, কোনো পূজা পাঠ করতে গেলে হিন্দুদের তাদের অসুবিধা হয়ে যায়। তো তোমরা হিন্দুরা ভাই জাগো, হিন্দু হো জাগ যাও, সময় থাকতে জাগ যাও, না জাগলে তাহলে কিন্তু হিন্দু নামটা না একদিন ভুলে যাবে, ঠিক আছে? আজকে মায়েরা যে শাঁখা সিঁদুর পরে ঘুরছে কলকাতায়, সেটাও পড়তে পারবে না। এজন্য রামনবমীতে কালকে তোমরা যারা শোভাযাত্রায় বেরোচ্ছ, তোমাদের সকলের উদ্দেশ্য আমি একটা কথাই বলবো যে তোমরা নিজের আত্মরক্ষার জন্য, নিজের দেশ রক্ষার জন্য, নিজের ধর্ম রক্ষার জন্য, নিজের পরিবার রক্ষার জন্য হাতে অস্ত্র ওঠাতে হবে। কোনো গ্যারান্টি নেই যে কালকে যে হামলা হবে না, কোনো গ্যারান্টি নেই যে কালকে হামলা হবে না। ওখানকার হিজড়া পুলিশগুলো ওপেনলি বলে দিচ্ছে যে আমরা কোনো সুরক্ষা দিতে পারবো না। তো তুমি কিসের বালের পুলিশ? তুমি তুমি কেন এই ড্রেসগুলো পরে আছো? সরকারি টাকা নিচ্ছ আর তোমরা রাজনীতি করছো। তোমাদের এই ড্রেসটা খুলে তোমরা বাড়ি গিয়ে চুরি পরে বসে থাকো। আজকে দল দাসত্ব করতে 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 নিজের ধর্মটা ধর্মের বিরুদ্ধে করছে। আজকে পশ্চিমবাংলার যে জিহাদি মমতা আছে, উনি তো বলে দিচ্ছে যে হিন্দু ধর্ম একটা গান্দা ধর্ম, তারপরে একটা হিন্দুদের প্রতিবাদ দেখিনি করতে। আরে বাঙালি হিন্দু তোমরা এত কেন ঘুমিয়ে আছো? তোমাদের কি কে জাগাবে তোমাদেরকে? কুম্ভ কুম্ভকর্ণের মতো ঘুমালে হবে না, জেগে উঠো না। হিন্দুদের অস্তিত্ব খুবই খারাপ, বাংলাদেশের থেকে অধম হয়ে গেছে পশ্চিমবাংলাটা। তো কালকে যে পরিকল্পনা তোমাদের রয়েছে, তোমরা হাতে নিজের সুরক্ষার জন্য হাতে অস্ত্র উঠাবে এবং ভগবান রামচন্দ্রের সেই নাম নিয়ে পুরো কলকাতা শহরে তোমরা রাজ করবে। তোমাদের সঙ্গে যদি কোনো রাক্ষস বা কোনো রকমের জিহাদিরা আক্রমণ করতে আসে, তো তোমরা কথা না বলে উল্টা আক্রমণ করবে। কথা আছে না যে পাথরের জবাব পাটকেল দিয়ে হবে, পাথর দিয়ে মারলে তোমরা পাটকেল দিয়ে মারবে, ভীতুর মতো জীবন যাপন করবে না। হিন্দু হয়েছ, হিন্দু বীরের মতো বাঁচ। ভগবান রামচন্দ্রের বংশ তুমি, ভগবান পরশুরামের বংশ তুমি, ভগবান কৃষ্ণের বংশ তুমি। আজকে তোমার মধ্যে হিন্দু রক্ত আছে, তুমি হিন্দুদের জন্য ঝাঁপিয়ে পড়বে। হিন্দুদের যদি ধর্মে কোনো আক্রমণ করে জিহাদিরা, তো তোমরা মুখ বন্ধ করে থাকবে না, তোমরা সতর্ক হও। পশ্চিমবাংলার যে রামনবমীতে তোমরা যে মিছিল বেরোনোর জন্য পরিকল্পনা করছো, জিহাদি হামলা হওয়ার সম্ভাবনা আছে। এই জন্য তোমরা নিজের সুরক্ষার জন্য তোমরা হাতে অস্ত্র উঠাতে হবে, না হলে তোমাদের সুরক্ষা মমতা পুলিশ দিবে না, মমতা পুলিশ মমতা দিবে না। এই জন্য তোমাদের সুরক্ষার জন্য তোমরা সতর্ক হও, কেয়ারফুল থাকো। কিন্তু আজকে হিন্দুগুলো সেগুলো আর্গিরি করতে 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 নিজের ধর্মটাকে ভুলে গেছে, নিজের নিজের ধর্ম নিজের অস্তিত্বকে ভুলে গেছে। কালকে গতকাল যে হয়েছে আপনার ভগবুট, মুসলমানের যে বকবুট মুখ দিয়ে আসছে না ওদের উর্দু ভাষা, এই বকবুট যে হয়েছে সে বিল পাশ করার জন্য যে আমাদের অমিত শাহজি এই সংসদে যে বিল পাশ করার জন্য কথা রেখেছিল, কিন্তু ওখানকার বিপক্ষ কত ছিল দেখতেন? সবগুলো যে জিহাদি সঙ্গে হাত মিলিয়ে দেশটাকে ভাগ করার জন্য সে কংগ্রেস, তৃণমূল, আম আদমি পার্টি, তারপরে হলো এখানকার উত্তরপ্রদেশে কিছু দল আছে, আকলাস, সে দলগুলো তারা কি করলো, মুসলমানের সাপোর্ট করেছে, হিন্দুর হিন্দুর ভোট নিচ্ছে। আরে হিন্দু ও তোমরা যাক যাও, ঠিক আছে, এই যে তোমাদের ধর্ম, তোমার দেশ, তোমার দেশটাকে তারা কিভাবে ভেঙে দেওয়ার জন্য ষড়যন্ত্র করছে, তারপরে তোমরা এসব এই জিহাদিদেরকে ভোট দিচ্ছ। এ তৃণমূল, কংগ্রেস আর বিভিন্ন বিভিন্ন যে আছে কিছু বিজেপি ছাড়া সবগুলো জিহাদিদের সঙ্গে হাত মিলিয়ে আছে মুসলমানদের ভোট নেওয়ার জন্য। আরে হিন্দু হলে একশো কোটি এ দেশে আছে, হিন্দুদেরকে হিন্দুদের জন্য কিছু করো, হিন্দুরা তোমাদেরকে ভোট দিবে। আজকে যেভাবে বিজেপি পুরো দেশের মধ্যে বিজেপিকে মানুষ সাপোর্ট করছে, কিছু জিহাদি লোক আছে যারা নিজের স্বার্থের জন্য, মুসলমানের ভোট ব্যাংকের জন্য তারা এই রাজনীতি করছে। এই জন্য এই নোংরা রাজনীতির লোকদেরকে তোমরা কখনো ভোট দিবে না। তোমরা জেগে ওঠো, হিন্দুর একতা হও, জাতপাত ভুলে যাও। প্রভু রামচন্দ্র কালকের দিনেই অযোধ্যা ধামে আবির্ভূত হয়েছিলেন। তো ভগবান রামচন্দ্রের উদ্দেশ্যে তোমরা কালকে প্রতিবাদ করো, রামের জয় গান করো, তাতে তোমাদের কল্যাণ হবে। যে রামকে মানে না তার কল্যাণ কখনো হতে পারে না। তোমাদের ধ্বংসর দিন এসে গেছে। তো জেগে ওঠো হিন্দু ভাই, তোমরা কালকে ধুমধারাক্কা রামনবমী পালন করবে আর জিহাদিদেরকে উল্টা আক্রমণ করবে। যদি তোমাদের সঙ্গে আক্রমণ করে, তোমরা এমনি আক্রমণ করবে না, তোমাদেরকে যদি আক্রমণ করে, যদি আমাদের ধার্মিক কোনো ভাবনার মধ্যে যদি কোনো রকমের ষড়যন্ত্র করে, তো তাদের ইটের বিচার পাথর দিয়ে হবে, পাথরের বিচার ইট দিয়ে হবে, কোনো কথা হবে না। আর ওখানকার জিহাদি পুলিশটা তোমাদেরকে সাপোর্ট করবে না। তোমরা জেগে ওঠো ভাই, সময় থাকতে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। যদি হিন্দু সনাতনী হয়ে থাকো, সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। জয় শ্রীরাম।